হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলে এলাম ডায়মন্ড হারবারে। এখানে দেখতেই পাচ্ছ অনেক রকম মাছ বাছাই চলছে, বিভিন্ন রকমের মাছ রয়েছে। পমফ্লেট রয়েছে, ভোলা রয়েছে, ম্যাকরল রয়েছে, গুড়জালি রয়েছে, অনেক রকমের মাছ রয়েছে, বিভিন্ন ধরনের মাছ। তবে এখনও ডাক আরম্ভ হয়নি। তবে ইলিশ কিন্তু ডায়মন্ডে খুবই কম আমদানি রয়েছে, বোঝা যাচ্ছে।
ওই লাইটে কি রে?
প্রতিটা আড়তে প্রায় ঘুরে ঘুরে দেখাবো, কিন্তু ইলিশ খুবই কম আমদানি রয়েছে আজকে। অনেক রকম মাছ বাছাই চলছে, পমফ্লেট মাছটা একটু বেশি রয়েছে মার্কেটে। বিভিন্ন রকমের মাছ রয়েছে, বিভিন্ন রকমের বাছাই চলছে। বড় মাছের গাড়ি ঢুকেছে, দেখতেই পাচ্ছ। নদীর শোল মাছ, অনেক বড় শোল মাছ। ইলিশটা কম রয়েছে, না হলে অন্যান্য মাছ সব রকম মাছ আমদানি খুব ভালো আছে। গাড়ি আনলোড করা হচ্ছে, অনেক রকম মাছ। তবে এখনও ডাক আরম্ভ হয়নি, সাড়ে চারটা পাঁচটা নাগাদ ডাক আরম্ভ হয়, বিকেল সাড়ে চারটা পাঁচটা নাগাদ। এই একটা আড়ত দেখতেই পাচ্ছ, এখানেও পমফ্লেট মাছ বাছাই চলছে। বর্তমান প্রতিটা আড়তেই পমফ্লেট মাছ রয়েছে, বোঝা যাচ্ছে প্রতিটা আড়তে পমফ্লেট মাছ রয়েছে, গুড়জালি মাছও রয়েছে, যাকে কুড়োল বলে। এই একটা আড়তে এখানেও রয়েছে পমফ্লেট মাছ। এদিকে মাছের স্ট্রাইক রয়েছে, দেখতেই পাচ্ছ। অনেক রকম মাছের স্ট্রাইক রয়েছে, কাঁকড়া রয়েছে, সামুদ্রিক কাঁকড়া, ছোট ভোলা, অনেক রকম মাছ রয়েছে। এই একটা আড়তে মাছ বাছাই চলছে, এখানেও রয়েছে ভোলা রয়েছে, ছোট পমফ্লেট রয়েছে, ম্যাকরোল রয়েছে, অনেক রকম মাছ রয়েছে এই আড়তে। দেখতেই পাচ্ছ চাঁদা বাউল, বিভিন্ন রকমের মাছ রয়েছে। এই ইলিশটা মার্কেটে একটু কম আমদানি আছে। এই আড়তে দেখতেই পাচ্ছ ছোট ছোট মাছ আমদানি রয়েছে, ছোট জটারুলি, ম্যাকরোল, বিভিন্ন রকমের মাছ আমদানি রয়েছে। দেখতেই পাচ্ছ এই আড়তেও পমফ্লেট রয়েছে, প্রায় প্রতিটা আড়তেই পমফ্লেট মাছ আমদানি রয়েছে।
সামুদ্রিক দানব মাছ পড়েছে, দেখতেই পাচ্ছ। গভীর সমুদ্রের দানব আকৃতির মাছ, জানি নাম জানি না কি মাছ, সবচেয়ে বড় মাছ, প্রায় সত্তর আশি কিলো ওজনের মাছটা হবে, বিশাল বড় মাছ, অনেক বড় মাছ। এখানেও মাছ বাছাই চলছে, ম্যাকরোল, পমফ্লেট, সব রকম মাছ, অনেক রকম মাছ বাছাই হচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। ম্যাকরোল। তো যারা যারা ডায়মন্ড আসতে চাও চলে আসতে পারো, অনেক রকম মাছ আমদানি রয়েছে, শুধু ইলিশটা বাদে, ইলিশটা একটু কম আমদানি রয়েছে। দেখতেই পাচ্ছ ভোলা মাছ ঢালা হচ্ছে, অনেক রকম ভোলা মাছ রয়েছে মার্কেটের মধ্যে। ডায়মন্ড হারবারে যারা যারা আসতে চাও চলে আসতে পারো, অনেক রকম মাছ আমদানি রয়েছে, তবে ইলিশটা একটু কম কম আমদানি রয়েছে। সাইডে অনেক রকম ইলিশ মাছ নিয়ে বসেছে, স্টোর ইলিশ, কাঁচা ইলিশও রয়েছে, বিভিন্ন রকমের ইলিশ নিয়ে বসেছে। যারা যারা এ দাদা ভাইদের কাছ থেকে ইলিশ নিতে চাও তারাও আসতে পারো।
লাস্ট আমি বারোশো দিতে পারি, অনেক ওজন আছে।
খুবই ভালো ইলিশ, ডিম নেই, বিভিন্ন রকমের ইলিশ মাছ রয়েছে দাদা ভাইদের কাছে। এখানে দেখতেই পাচ্ছ অনেক রকম ছোট খুচরো মাছ রয়েছে, অনেক রকম খুচরো মাছ মার্কেটে আমদানি রয়েছে। এই পাশে রয়েছে ঢোকার মুখে, ডায়মন্ড নগেন্দ্র বাজারে ঢোকার মুখেই রয়েছে কাঁচা ইলিশ, বিভিন্ন রকম কাঁচা ইলিশ নিয়ে বসেছে এই দাদা ভাইয়েরাও। একবারে কাঁচা ফ্রেশ ইলিশ নিয়ে বসেছে এরা, এদের কাছ থেকে মাছ কানেক্ট করতে পারো,
আর এটা ওজন কত আছে? ডিম হয়ে গেছে, ডিম আছে।
অনেক কম দামের মধ্যে এরা ইলিশ মাছ দেয়।
নদীর মাছ তুমি বাচ্চা মাছ ডিম হয়, ডায়মন্ড নদীর মিষ্টি জলে মাছ ডিম ছাড়তেই আসে ধরা পড়ে। মিষ্টি জলের মাছ তো ডিম হবেই। মানুষ দূর দূর থেকে আসছে ডায়মন্ড নদীর মাছ খায় বলে,
দেখতেই পাচ্ছ কাঁচা ইলিশ আমদানি রয়েছে।
ডায়মন্ড নদীর ডিমে যা টেস্ট।
এদিকেও রয়েছে দেখতে পাচ্ছ দাদা কাঁচা ইলিশ রয়েছে, রয়েছে বাগদা রয়েছে, পমপ্লেট রয়েছে, বাউল রয়েছে, অনেক রকম মাছ নিয়ে আছে। বরফ ঢুকে যাচ্ছে, যারা যারা মাছ নেবে তাদের জন্য বরফ দিয়ে দেবে ওরা। এখানে দেখতে পাচ্ছি পমপ্লেট, পুরো প্রায় প্রতিটা আড়তেই রয়েছে পমপ্লেট মাছ। অনেক রকম পমপ্লেট রয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ বিভিন্ন রকম পমপ্লেট মাছ রয়েছে, ছোট বড় মাঝারি সব রকম পমপ্লেট মাছ রয়েছে। পুরো মার্কেটে পমপ্লেটের একটু বেশি রয়েছে আমদানি, অন্য তেমন কোনো মাছ থাক নেই আজকে। ইলিশ মাছ একবারে নেই আজকে বলতে পারো, প্রতিটা আড়তেই দেখছি আর ইলিশ মাছ নেই। এই আড়তে দেখতে পাচ্ছ চিংড়ি মাছ রয়েছে বন্ধুরা, বিভিন্ন রকমের চিংড়ি রয়েছে, সামুদ্রিক কাঁকড়া রয়েছে, অনেক রকম স্ট্রাইক মারা রয়েছে মাছে। তবে ইলিশটা একটু কম আমদানি রয়েছে। প্রায় প্রতিটা আড়তে পমপ্লেট মাছ রয়েছে, দেখতেই পাচ্ছ প্রতিটা আড়তে পমপ্লেট মাছ রয়েছে। এই এইখানে লাস্টে দেখতে পাচ্ছি ছোট ইলিশ রয়েছে, একদম ছোট ইলিশ, দুশো আড়াইশো গ্রাম ইলিশ বাছাই চলছে।